সুশাসনের রাজ্য রাতের আধারে ব্যবসায়ীর বাড়িতে হামলা, লুটপাট চালালো দুষ্কৃতীরা। আক্রান্ত বাড়ির লোকজন। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে ধর্মনগর রাজবাড়ী এলাকায়। অভিযোগ, রাতের আধারে আচমকা 40 থেকে 50 জনের দুষ্কৃতিকারী হামলা চালায় ধর্মনগর পুর পরিষদের 13 নম্বর ওয়ার্ডের রাজবাড়ী এলাকার বাসিন্দা ব্যবসায়ী শিপন চৌধুরীর বাড়িতে। অভিযোগ, ব্যবসায়ীর বাড়িতে ভাঙচুর চালানোর পাশাপাশি নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন জিনিস নিয়ে যায় হামলাকারীরা। ঘটনায় সময় শিপন চৌধুরীর বাড়িতে ছিলেন না, তিনি বহিরাজ্যে রয়েছেন। বাড়ির লোকজন চিৎকার শুনে ছুটে আসে স্থানীয়রা। তখন হামলাকারীরা একটি বাইক রেখে পালিয়ে যায়। উত্তেজিত জনতা বাইকে আগুন দিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। হামলাকারীদের মধ্যে এক দুজনকে শনাক্ত করতে পেরেছেন স্থানীয়রা। জানা গেছে, হামলাকারীরা মুখ বাঁধা অবস্থায় ছিল। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আইয়া বলছে, তুমি টাকা দিতে গেলে আমার বড় জিনিসপত্র পারবো। তখন কুড়াল দিয়ে চাইতে সেট মারতো আমারে। তখন মানে পালঙের আটার মধ্যে ইয়ের মধ্যে লাগছে, ওই উপরে ইয়ের স্ট্যান্ডে লাগছে। স্ট্যান্ডে লাগার পরে আইয়া বাড়ি খাইতে হইতে হয়। এরপরে দিয়ে আমি ইয়ে গেছি কি ওইতে ওদিকে আমার গলা থেকে ধাক্কা মারিয়া হাবিজে আর তার বাইরে আর সরু তিনজনে আমার গলা আতো দরিয়া কাপড় দর্শন টান দিয়া আর একটা গলাতে চেন নিজের 49,000 টাকা আছিল, 49,000 টাকা নিছে না, বড় সব জিনিস লুটপাট করে।
এটা তো কিচ্ছু কইতে পারতাম না। হঠাৎ আইয়া বাড়াবাড়ি আরম্ভ করছে বাড়ি ঘরে গেইটে করিয়া খালি শিবনের বাড়ি কোনটা, শিবনের বাড়ি কোনটা, ওই আইয়াই শিবনের ঘরে ঢুকে গেছে। হাবিজে কইছে ওই সামনেরটা, আইয়া ঢুকিয়া এই যে গ্লাস গুলা চোখ ভাঙ্গিয়া একে চুরমার করে। এখন এরার লোকে যেহেতু নেই হাতিয়ার, আমরা তো কেউ বইয়ে মাথার মতো কথা না, আমরা কথাই কইছি না।
কয়জন মোটামুটি তারা কয়জন?
তারা 50 জনের উপরে হইব, আর সবটির গামছা দিয়ে মুখ বান্ধা, চিনার ক্ষমতা নাই।
হেলমেটও লগে।